ভূতত্ত্ববিদের সাথে কথা বলেছি, তারা বলছে যে স্কেভেটরের যে ভাইব্রেটিং ইটা হচ্ছে, এই কারণে শিশুটা আরো, ভিকটিম আরো তলিয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে কি আপনারা ম্যানুয়ালি পদ্ধতি অবলম্বন করবেন কিনা?
দেখুন, অলরেডি কিন্তু আমরা অনেক সাবধানতা অবলম্বন করে কাজটা করেছি এবং ভাইব্রেশনের যে ইস্যুটা আসছে সেটা কিন্তু এর থেকে আরও হেভি হেভি জিনিস ছিল, যেগুলো মানে আমরা দূরে থেকে ব্যবস্থা করেছি। মানে আপনি দেখবেন যে যেই সাইট তার থেকে অন্তত ন্যূনতম 10-15 ফিট দূরে আমাদের এই এক্সকাভেটরগুলো থাকছে। তবে এটা মানে এটার অবশ্যই সম্ভাবনা হতে পারে যে যেহেতু ওখানে পাইপই নেই, মানে ওই গর্ত যেটা ছিল সেখান থেকে কিন্তু পাইপটা উঠে গিয়েছে। সুতরাং এরকম ঘটনা ভাইব্রেশন ছাড়াও হতে পারে যে একটা মাটির হালকা চাপ পেলেও এটা কাভার হয়ে যেতে পারে ওই গর্তটা। আর আমরা তো বললামই যে আমরা এসেই দেখেছি যে যেই ভিকটিমের উপরেই অন্তত প্রচুর পরিমাণে মাটি পড়েছে, যে মাটিতে এটা আসলে চাপ পড়ে গেছে।